তো বন্ধুরা, আজকে দোকান থেকে ভিডিও শুরু করলাম। আজকে সোমবার, আজকে দোকানের বাকি কাজগুলো করব। আর ড্রিল মেশিনের মাথায় হুক লাগিয়েছি যাতে হুকগুলো খুলতে পারি আমি। এই যে খুলে নিলাম। চলে যাবো ঠিক আড়ংঘাটা ব্রিজ পার হয়ে যাচ্ছি আমরা বীরনগরে। দোকানের করা প্লাস্টিকের গামলা, সব রকমের মালপত্র কিনবো। তোমাদের আমার ভিডিও কেমন লাগে কমেন্টে বলো একটু, লাইক কমেন্ট শেয়ার করে দিও। বীরনগরের রাস্তা খুবই খারাপ, রাস্তায় জায়গায় জায়গায় গর্ত। তোমাদের আর কি বলবো, আসাটাই ভুল হয়েছে আমার। এখন চলে আসলাম বীরনগরের এইচপি পাম্পে তেল ভরতে। তো তেল ভরে নিয়েছি, এখন বেরিয়ে পড়েছি। এই যে আমি, আমার আর দাদা। বীরনগরে কার কার বাড়ি আমাকে কমেন্টে বলো। এখন আমরা যাচ্ছি জয় মাতারা প্লাস্টিক সেন্টারে, কারণ আমাদের প্লাস্টিকের দোকান। এই যে প্লাস্টিকের মালপত্র কিনেছি, এই যে দোকান। তোমরা এখানে যদি ভিজিট করো তাহলে পাইকারি এবং খুচরো বিক্রি করা হয় এই দোকানে বললো। এখন চলে যাব বাড়িতে। বাড়িতে এসে দেখি ভাই ঘুড়ি উড়াচ্ছিল। ভাইয়ের কাছ থেকে কিছুক্ষণ ঘুড়িটা নিয়ে উড়ালাম। তারপর নোটিস করলাম যে ছাদের কোনায় একটি ফুল হয়েছে। এটা কী ফুল তোমরা একটু কমেন্টে বলো আমাকে। পাশাপাশি একটি ফলও হয়েছে। আজকের মতো এইটুকুই বন্ধুরা, গুড বাই। লাইক করতে কিন্তু।